মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
ডানে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা, ওপর দিকে সে দেখো কাঁচা বাঁশের সওয়ানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
যার দিলে আছে আল্লাহর ভয়, কান্দে বসে নিরালাই। যার দিলে আছে আল্লাহর ভয়, কান্দে বসে নিরালাই। আহার নিদ্রা লাগে না ভালো, আহার নিদ্রা লাগে না ভালো, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা।
ইল্লাল্লাহ।
তোমায় বুঝে নেয়া দেয়, যে বুঝে সে মুমিন হয়, কান্দে বসে নিরালায় বলে লা ইলাহা ইল্লাল্লাহ, কালমা লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা।
ইল্লাল্লাহ।
ভবের প্রেমে মত যারা, সেদিন হবে দিশে হারা। দিও না মোরে ওইরূপ ধারা, বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা।
ইল্লাল্লাহ।
গাছ ভরে যায় ফুলে ফলে, কে দেয় কে দেয় সবাই বলে, বাতাসেতে হেলে দুলে বলে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে হায়াতে সুস্থ রেখে কোরআন ও হাদিসের মাহফিলে আসার বসার সুযোগ করে দিয়েছেন। আমরা সকলে সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে মূল্যবান আলোচনা করবেন আমাদের জীবন গড়ার জন্য হযরত মাওলানা অন্ধ হাফেজ শরীফুল ইসলাম সীমান্ত বুলবুল। আমাদের যে প্রধান আকর্ষণ, আমাদের মধ্যমণি পীর সাহেব হুজুর, তিনি আমাদের সামনে কোরআন হাদিস থেকে মূল্যবান আলোচনা করবেন। সে আলোচনা শুনে যাতে আমরা জীবন গড়তে পারি সেইভাবে আমরা মনোযোগ সহকারে শুনবো এবং মানার চেষ্টা করব। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আমরা সকলে বলে আল্লাহুম্মা আমিন। মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, ইউসুফপুর গ্রাম জামে মসজিদ প্রাঙ্গণে কোরআন ও হাদিসের মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা এদিকে ওদিকে ঘোরাফেরা না করে কোরআন ও হাদিসের মাহফিলে এসে বসে যান। যদি এই মাহফিলটা আজকে হচ্ছে, হয়তোবা আগামীতে আল্লাহ দিলে এই গ্রামের মানুষের দ্বারা এই মাহফিল হবে। আমি আপনাদের সামনে কথাবার্তা বলছি, আমাদের ভাই সাহেব আপনাদের ইমাম, আপনাদের এলাকার গ্রামের সন্তান হযরত মাওলানা জাহাঙ্গীর সাহেব তিনি আছেন। এই মাহফিল হয়তো আগামীতে হবে, কিন্তু আমি আপনি যে সামনে আসতে পারবো, বসতে পারবো, এই গ্যারান্টি আমার আপনার কেউ দিতে পারবে না। এই জন্য আপনাদেরকে পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলছি, আপনারা মাহফিলে আসুন, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। মানতে হলে, আমল করতে হলে জানার প্রয়োজন আছে না নাই? তাহলে এই দোয়ার মাহফিলটা, কোরআন হাদিসের মাহফিলটা, এটাও তো একটা জানার এলেম শিক্ষার মজলিস, ঠিক কিনা? এখান থেকেও আমরা এলেম শিক্ষা অর্জন করতে পারি। সামনে কচি কাঁচা বাচ্চারা আছে, এরা স্কুল কলেজ মাদ্রাসায় লেখাপড়া করে, কিতাবগুলো ওরা জ্ঞান অর্জন করছে ওস্তাদের মাধ্যমে। কিন্তু আমাদের মধ্যে যারা বয়স হয়ে গেছে পঞ্চাশ ষাট আশি বছর, এদেরকে আর মাদ্রাসায় পড়া সম্ভব? তাহলে এখন ইসালে সওয়াব মাহফিল, মিলাদ মাহফিল, তাফসির মাহফিল, ওয়াজ মাহফিল, মসজিদের জুম্মার দিন যে ইমাম সাহেব আলোচনা করেন খুতবায়, এই আলোচনার মাধ্যম দ্বারাই আমরা সাধারণ মানুষ কিছু শোনাবেলা করে কিছু জ্ঞান অর্জন করতে পারি। বলুন ঠিক কিনা?
এই জন্যে এই মাহফিলটা এখানে আজকেই শেষ নয়। না জানি কঠিন মুসিবতের সময় কিয়ামতের ময়দানে এই মাহফিলটাকে ওসিলা করে আল্লাহ আমাকে আপনাকে নাজাতের ব্যবস্থা করতে পারে। পারে কে পারে না? এটা পারে। কেমন? যদি একটু ঠেকা পড়ে যায় তাহলে এটার উসিলায় আল্লাহ আমাকে আপনাকে কঠিন মুসিবতের সময় কিয়ামতের দিন মাফ করে আল্লাহ জান্নাতি মেহমান হিসাবে আমাকে আপনাকে কবুল করলেও করতে পারে। আল্লাহ যদি কবুল করেন আমাকে আপনাকে মাফ করে, আল্লাহর কোনো ক্ষতি হবে নাকি? কোনো ক্ষতি হবে। এই জন্য আমরা চেষ্টা করি কোরআন হাদিস অনুযায়ী জীবন গড়ার। পীর সাহেব হুজুর যেমন আলোচনা করেন, আমরা পাড়া গ্রামে যারা মুরগির বাচ্চা বসি, হুজুর সুন্দর আলোচনা করেন যে আমরা সবাই জানি যে মুরগি যখন ডিম দেয় তার পেটের নিচে যখন ডিমগুলো বসানো হয়, মুরগিগুলোকে ডিমগুলোকে তা দেয়, গরম করে রাখে পেটের নিচে সুন্দর করে। আচ্ছা, আমরা জানি যে পঁচিশ দিন বা বাইশ দিন বা আঠাশ দিন এরকম মুরগির পেটের নিচে ডিমগুলো থাকলে একসময় কি হবে, পূর্ণ আকারে মায়ের পেটের নিচে পাখনা নিচে যদি ঢাকা অবস্থায় থাকে তাহলে নির্দিষ্ট সময় পর্যন্ত থাকলে একসময় কি হবে, ডিম থেকে বাচ্চা ফুটবে। কিন্তু ডিমের মুরগির পেটের বাইরে যে ডিমগুলো থাকবে তা পাবে না, সেই ডিমগুলোকে বাচ্চা ফুটবে, ঘোলা হয়ে যাবে। ও ডিম ভেজেও খাওয়া যায় না, ঘরেও রাখে না, কোনো প্রাণীও খায় না। ও একটা সার করতে আবার নোংরা জায়গায় ডাস্টবিনে ওর জায়গা হয়। আর যেগুলো পূর্ণভাবে মায়ের পেটে থাকে সে কি হয়, ডিম থেকে পূর্ণ বাচ্চায় পরিণত হয়। সকলে বলে সুবহানাল্লাহ। এ কথাটা এই জন্য বোঝালাম, আমি আপনি মুসলমান দাবি করি, যদি কোরআন হাদিসের পেটের মধ্যে আমরা থাকি তাহলে এক সময় আমরা পূর্ণ মুসলমানের রসুলের উম্মাত আল্লাহর গোলাম হিসেবে কবুলিয়াত হলেও হতে পারে। আল্লাহ কবুল করতে পারেন কি পারেন না? আল্লাহ যেভাবে নির্দেশনা দিয়েছেন, কোরআন দিয়েছেন, নবী রসুল দিয়েছেন, আল্লাহ যে সংবিধান আমাদেরকে দিয়েছেন, রসুলের আইন সুন্নাহ যেভাবে আছে তার মধ্যে যদি আমরা থাকি তাহলে এক সময় কি আমরা পূর্ণ মুসলমান হিসেবে গড়ে উঠতে পারি। কিন্তু কোরআন হাদিসের আইনের বাইরে যদি থাকি তাহলে আমরা কি পূর্ণ মুসলমান হতে পারবো? আমরা কিন্তু ঠিক ভোলা ডিমের মতো ভোলা মুসলমান হয়ে যাব। আপনি মুখে মুসলমান দাবি করতে পারেন, কিন্তু কোরআন হাদিস দ্বারা আপনি টিকে থাকতে পারবেন না। যেমন যারা নামাজ পড়ে না তারা বলেন আমরা মুসলমান, যারা পড়ছেন তারাও বলছেন মুসলমান। আসলে যারা নামাজ পড়া আর না পড়া দুইজনই মুসলমান দাবিদার, আসলে কি কোরআন হাদিস মোতাবেক এরাকে মুসলমান? পার্থক্য তো আছেই। এটা পার্থক্য আমি আপনি বলবো না আমার ভাই সাহেব বলবেন, আপনারা বলবেন। পার্থক্য কে করে দিবে? নামাজ পড়েন ইনিও মুসলমান দাবি করেন, নামাজ যিনি পড়েন না তিনিও মুসলমান দাবি করেন। এই দুই দাবিদারকে এক জিনিস একরকম হবে? তাহলে এই যে না পড়া আর পড়া, এদের দাবিদার পার্থক্য করে দেবেন কে? কোরআন হাদিস বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তারাকা সালাতা মুতাম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেবে সে মুসলমান থাকে না।
বুখারীর হাদিস কেটে দিতে পারবে? যা আমরা আলেমুল আমরা ফতোয়া দিয়েছেন যে কোরআনের পরে যার স্থান কোনটা? বুখারী শরীফ, সিয়াসিত্তার হাদিস। আরেকটা হাদিসে যান, ওয়া আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল আবদি বাইনাল কুফর তারাকুস সালাত, রাওয়াহু মুসলিম। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য কে করে দেয়? নামাজ। বলেন সুবহানাল্লাহ। রসুল এবং সাহাবীরা তাবে তাবেইন এরা কি জীবনের নামাজ ছেড়ে দিয়েছেন এমন প্রমাণ আছে? নাই। আবু জেহেল এরা যে নামাজ পড়েছেন এমন কি দলিল প্রমাণ আছে? এরা পড়েন নাই, ওরা তো কাফের, মুসলমানদের চিরশত্রু। এখন এই গ্রামটা অনেক বড়, বড় গ্রাম না, আশপাশের মধ্যে অনেক বড় গ্রাম। এই গ্রামে একটাই মসজিদ, প্রত্যেকটা বাড়ি থেকে যদি একটা করে লোক আসে, আপনারা যে দোতলা করেছেন মসজিদ, আমার মনে হয় না মসজিদের জায়গা হয়, আর এরকম দোতলা উপরে দরকার হয়। একটা মাহফিল, এখানে মানুষ ভরপুর হওয়ার দরকার ছিল। যদি মাহফিলটার এতগুলো সংখ্যক লোক, যদি এখানে কোনো গান বাজনা আসর হতো, মনে হয় এতক্ষণে জায়গা দেওয়া যেত না। খারাপের দিকে মানুষ ধাবিত বেশি, ভালো কাজে মানুষ অগ্রসর কম। যারা এসেছেন আপনাদের বোঝে লস হয়েছে নাকি? কোনো লস হয়েছে? কোনো লস হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে এই ইউসুফপুর গ্রামের মসজিদের সামনে যে আমরা মাহফিলে বসেছি, আজকে মাহফিল হচ্ছে কিয়ামতের ময়দানে আরেকবার নকশা দেখানো হবে। যদি বলেন কিভাবে? সূরা জিলজালের ভিতরে বলা হয়েছে, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কিয়ামতের ময়দান জারি হয়ে যাবে। আল্লাহর বান্দা বান্দিরা কোথায় গিয়ে রাত্রে দিনে গোপনে ঝোপঝাড়ে আড়ালে কোন কাজ করেছে না করেছে, জাররা জাররা পরিমাণ যদি বান্দা ভালো কাজ করে থাকে, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দেখিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। মানুষের চক্ষু ফাঁকি দিয়েছেন, আল্লাহর চক্ষু কি ফাঁকি দেওয়া যায়? যায় নাকি? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে এমন কোন জায়গা নাই যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টি পড়ে না। আছে নাকি? আল্লাহর চোখ ঢাকার মতো কোনো জিনিস আছে বিশ্বে? নাই। তাহলে বান্দা যে অন্যায় কাজটা করবে মানুষের চক্ষু ফাঁকি দিয়ে রাতের আড়ালে অন্ধকারে, সেটাও আল্লাহ কিয়ামতের ময়দানে দেখিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ফাঁকি দেওয়া মানুষকে গেলেও দুনিয়ার সমস্ত কিছুকে ফাঁকি দেওয়া গেল, আল্লাহকে ফাঁকি দেওয়ার মতো ব্যবস্থা কিন্তু নাই। বলুন সুবহানাল্লাহ।